ভোট দিব কি কারণে সেটা আপনাদেরকে তুলে ধরি। আমাদের রাষ্ট্র আমাদের দেশ নায়ক তারেক রহমান, উনি একত্রিশ দফা নিয়ে কথা বলেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন। এই একত্রিশ দফা হচ্ছে রাষ্ট্র সংস্কারের জন্য মানুষের যে অধিকারগুলো গত সতেরো বছর ভুলুণ্ঠিত হয়েছিল, সেই অধিকারগুলো প্রতিষ্ঠিত করার জন্য উনি কিছু দফা দিয়েছেন, যেগুলো সাধারণ মানুষ আমরা ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করেছি। অনেকে হয়তো জানেন না, এখানে নারীদের অধিকার নিয়ে কথা বলা হয়েছে, নারীদেরকে ফ্যামিলি কার্ড। সতেরো বছর তোমরা ইংরেজি বলছো, তোমাদের বয়স কত এখন? বারো না দশ? এখন আমরা যাদের পক্ষ থেকে আসছি তার নাম হচ্ছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান ছিলেন এদেশের রাষ্ট্রপতি। হাসবে না আম্মা দক্ষিণা, কোনো কথা তো শুনতে হবে, এগুলো ইতিহাস তোমাদের জানতে হবে।
রাজপথে ছিল এই সেই নেত্রী, হচ্ছে না তো আরো জোরে এবার হবে রাজপথে আন্দোলনে সুর কই তাল কই নিচে নিচে আরো জোরে এবার হবে সুর কই তাল কই রাজপথে আন্দোলনে হাটহাজারীর মাটি শাকিলাপার ঘাটি, বীরচট্টলার মাটি, শাকিলাপার ঘাটি, শিকারপুরের মাটি, শাকিলাপার ঘাটি, বীরচট্টলার মাটি, শাকিলাপার ঘাটি। হাটহাজারীর কোনো মানুষ কোনো আছে আগামী দিনে ভোটে দেবে। রাজপথে ছিল, আন্দোলনে ছিল, এই সেই নেত্রী হচ্ছে না তো আরো জোরে এবার হবে রাজপথে আন্দোলনে সুর কই তাল কই নিচে নিচে আরো জোরে এবার হবে শাকিলা আপার সালাম নেন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নেন।
ওই দাদারে কেমন, দাদারে কেমন, দাদারে কেমন, দাদা লিটারিং করুন। ওকে ওকে ওকে।
আজ আমি আমার সংসদীয় আসনের চোদ্দ নয় শিকারপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণ করেছি। এই লিফলেট হচ্ছে ধানের শীষের পক্ষে প্রচারণা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়। তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, কোনো বড় সমাবেশ নয়, কোনো মিছিল নয়, ঘরে ঘরে গিয়ে আপনারা লিফলেট বিতরণ করুন। আপনারা ধানের শীষের পক্ষে মানুষকে ভূমিকা রাখার জন্য কেন তারা ভোট দিবে সেইভাবে কাজ করতে বলেছেন। আমরা সেইভাবে ঘরে ঘরে গিয়ে এবং নারীদেরকে কিভাবে এই ভোট সম্পর্কে, এই ভোটের গুরুত্ব কিভাবে বহন করে, ওনাদের এই ভোটটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট সেটা আমি তাদেরকে বুঝাচ্ছি এবং তাদের কাছে আমি ঘরে ঘরে গিয়ে নারীদের ভোটটা চাচ্ছি। আর যারা আমাদের পুরুষ ভাইয়েরা আছেন, তারা বিভিন্ন বাজারে থাকেন, অফিসে থাকেন, দোকানে থাকেন, যেখানেই থাকেন, সবারই দায়িত্ব হচ্ছে আমাদের ধানের শীষের পক্ষে প্রচারণা চালানো এবং সবার ভোট চাওয়া এবং বিএনপিকে কেন ভোট দিবে সেটা অবশ্যই তুলে ধরবেন।